আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই ও বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব আপনাদের যাদের বিভিন্ন রকমের সবজি ক্ষেত আছে এখন, যেরকম টমেটো আছে, কালো বাগুন আছে, টপ বাগুন আছে, শসা আছে ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের সবজি রোপণ করার পর দেখা যায় আপনাদের চারা স্ট্রোক করে মারা যায়। তো স্ট্রোক করে কিভাবে মারা যায়? নিচের শিকড় পচে যায় এবং চারাটা ঢলে পড়ে যায়। তো এই স্ট্রোকের জন্য দেখা যায় আপনারা অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকেন। তো আপনাদের ফসল কিভাবে এই স্ট্রোক থেকে বাঁচাবেন, কি কিভাবে স্ট্রোক থেকে বাঁচাবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো প্রথমে আসি আমাদের আপনারা যারা ক্ষেত রোপণ করেন তার আগে আপনারা একটা কাজ করতে পারেন যে আমাদের এসিআই কোম্পানির যে একটি বাম্পার ট্রাইকো নামে একটি বিষ বিষ আছে, তো এই বাম্পার ট্রাইকোটা আপনারা ব্যবহার করতে পারেন এবং সেটা অন্য অন্য কোম্পানিরও আছে। তো আমার জানা মতে এটা হচ্ছে লোগা একশো পার্সেন্ট এসিআইটাই ভালো কাজ করে, ভালো রেজাল্ট দেয়। আমরা এটা ভালো ব্যাকগ্রাউন্ড পাইছি ইনশাল্লাহ। তো এই ট্রাইকোডার্মাটা আমরা চারা রোপণের আগে যখন আমরা সার জমিতে ছিটাবো তার আগে আমরা যত ধরনের মেডিসিন দেই না কেন, এই মেডিসিনের সাথে আমরা বিঘা প্রতি এক কেজি করে এই ট্রাইকোডার্মাটা আমরা ব্যবহার করব। এই ট্রাইকোডার্মাটা ব্যবহার করলে আপনারা ওই যে নিচের শিকড় থেকে যে পচে আপনাদের চারাটা যে স্ট্রোক করে, সেই স্ট্রোক থেকে আপনারা বাঁচবেন। আপনাদের চারাটাও ভালো থাকবে, চারাটা সুন্দর থাকবে। আর যদি চান নিচে না দিলেও এটা আপনারা উপরেও স্প্রে করতে পারবেন। তো স্প্রে করলে আপনারা ড্রামে হচ্ছে লগা একশো গ্রাম করে দিয়ে এক ড্রাম করে স্প্রে করবেন। স্প্রে করলে আপনাদের চারাটা স্ট্রোক করবে না।
তো আমরা যারা এই এই সবজিগুলা করব, এই সবজি খেতে আমরা অবশ্যই এই ট্রাইকোডার্মাটা ব্যবহার করব। এই ট্রাইকোডার্মাটার দাম হচ্ছে লগা মাত্র আটশো টাকা কেজি পড়বে। সেটা সব জায়গায় পেয়ে থাকবেন, এসিআই কোম্পানির বা অন্যান্য কোম্পানিরও আছে। আপনারা যেটাই ইচ্ছুক আপনারা ব্যবহার করতে পারবেন, সব জায়গায় পাবেন। আর আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের ফসলের, তো আমার এই পেজে পেজে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে আপনাদের ফসল সুরক্ষার জন্য যতটুকু সাজেশন দেওয়া দরকার আমি দিব ইনশাল্লাহ। আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম।